দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার হাটটা কিন্তু জমজমাট হয়, শনিবারে কিন্তু ছোট হয়। মঙ্গলবার আজ ৭ ফেব্রুয়ারি 2023। এখানে দেখছি,
হ্যাঁ,
এখানে দেখা দেখি চলছে।
ধরো কত? একদম একদম
85। কত চাইলেন?
150 গরু ভাই রে, 150 গরু
150 গরু 85 চাই, 1,85,000 দাম চেয়েছে।
নিয়ে যাবে, দিয়ে যাবে। ও ভাই 30 দেবো। হ্যাঁ, 40-এ গরু না তো ভাই, 30 বলছি।
কত বললেন ভাই? 30, 1,30,000। কত চাইলো লাস্ট ভাই? কত চাইলেন? 150।
150 আর 40-এ গরু ভাই।
এখানে একটা দেখছে
দাম শুনলে ভাই
ছোট করছে ভাই, ছোট করছে। আমরা ব্যক্তি খাবো ভাই, ওই হিসাবে দাম বলছি।
74 দাম, 72 আছে।
72, 72 আর 60। কত বললেন ভাই?
কোনো আলাপ নেই,
60।
60
আর চাইলো কত? 72।
74 লাস্ট 72 দাম।
লাস্ট কত? লাস্ট 72।
যাও তো বেঁচে খাবে। দেখো 1000 কেন,
1000 বাড়াই দেবো।
61 আর 72।
এ দামে গরু না হয় ভাই, এটা
1000 করু নাকি?
না
আচ্ছা, কিনছেন কি জন্য?
বিক্রি করার জন্য ভাই।
বিক্রির জন্য।
জি ভাই, জি।
মানে হাটে কিনছেন? কোথায় হাটে বিক্রি করবেন না অন্য হাটে?
হাটে বিক্রি হয়, না হলে অন্য হাটে বিক্রি করবো।
অন্য হাটে। কিনলেন কয়টা, বিক্রি করলেন কয়টা?
4টা কিনছিলাম, একটা বিক্রি করছি, 3টে আছে।
হ্যাঁ, তিনটা আছে। কোনগুলা কোনগুলা?
এই যে দুটা,
ও, এই দুটা আপনার। এই দুটা কিনছেন কত ভাই?
ওটা কিনছি 82,
এটা 82। আর ও পাশেরটা?
ওটা 75।
এই যে এইটা হয়েছে 82 আর ওটা হয়েছে 75। এটা হয়েছে 75। আচ্ছা, দাম পাইলেন কত?
দাম এটা 83 84 পর্যন্ত বলছে।
83 84 পর্যন্ত।
হ্যাঁ, ওটার দাম বলছে
আর ওটা
76, 76.5।
76, 76.5। আচ্ছা আচ্ছা, হয় নাই। এখন আবার কিনছেন আবার বিক্রির জন্য?
হ্যাঁ ভাই, বিক্রি করার জন্য কিনতেছি।
আচ্ছা আচ্ছা। আর একটা কোনটা?
আরেকটা কি ওই পাশে
কোনটা? এটা? এটা কয় দাঁত? এটা কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা দুই দাঁত। এটা কত দিয়ে কিনেছেন?
এটা কিনছি ভাই 69।
69। কত পাইলেন দাম?
এই 70 বলতেছে।
70 বলছে, দেন নাই।
না ভাই, এই উপরে 1-1.5 হাজার হলে বিক্রি করবো।
কত চেয়েছেন লাস্ট? উপরে 1-1.5 হাজার হলে বিক্রি করবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে কত বললেন কিনছিলেন? কত?
69।
69 কিনে উপরে 1000, মানে 2000 করে লাভ হলে ছেড়ে দেবেন।
জি ভাই, জি।
1000 পর্যন্ত লাভ বলছে তো বোঝার নাই।
না ভাই,
আচ্ছা আচ্ছা, আবার কিনছেন, এখানে বিক্রি হলে হবে, নাহলে আবার অন্য হাটে?
এখানে বিক্রি না হলে অন্য হাটে বিক্রি করবো।
আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিলেন চলেন তো দেখি আমরা। আবারও দেখছেন যে কিনছেন, আমরা আছি ওনার সাথে, দেখা যাক কেমন দামে কিনছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করবেন।
এই ওতলা দাম চাই নাকি ভাই?
95,
70 দি।
হ্যাঁ ওই তো
95 দাম চেয়েছে, 70,000 দাম বলছে।
75 গরু খান্দি
2000 বলতে 72। 72। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা হয়তো এই ভিডিওগুলোর মাধ্যমে এই কুলের দামগুলো জানতে পারবেন যে আসলে এনারা কি দামে কিনছেন।
দেশি বাচ্চা ভাই, সাইবাল বাচ্চা না তো ভাই।
দেশি আর সাইবালের মধ্যে বাচ্চা
কত লাস্ট? কত লাস্ট? কত?
লাস্ট 80 হলে ছেড়ে দিব। 80 হলে
80 হলে ছুড়ে দিবেন।
1500 টাকা দিলে দিবেন ভাই।
হ্যাঁ ভাই,
500 আগায় বলতে কত ভাই?
72.5, 72.5, 72,500,
কত? 72.5। 72,500 আর 80,000।
80,000। এটা কত বাবাজি? বাচ্চা 70 দি।
85 দাম চেয়েছে। কত বলছেন? 70। 85 চেয়েছে, 70 বলছে।
2000 দিবেন? দেন দেন বাচ্চাটা দেন, আমি বিক্রি করে খাবো, বুঝছেন?
2000 বলতে কত?
72।
আর কত চাইলো চাচা? কত চাইলো লাস্ট?
80 চাই।
80।
80 বাচ্চা নাই ভাই।
80 আর 72। 80 না, না 80 এবং
আচ্ছা 2500 দিব, দিবেন? 3000 দিবেন?
3000 হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
কত? 73। 73 বিক্রি হয়ে গেছে। 73 বিক্রি হয়ে গেছে। আমরা তো দেখছি। তাহলে এটা 73-এ কিনলেন, তাহলে 2-1 হাজার লাভ হলে এখানে আবার সেল করে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা দেখছি।
হ্যাঁ 85। দাদা 80। তাহলে অনেক দেওয়া হবে।
৮০,০০০ চাইছে। কত বলছেন? কত বলছেন? ৭০। ৭০,০০০ বলছে আর ৮০,০০০ চাইছে। আচ্ছা শাহিনুর ভাই, আজকে তো দেখলাম যে কিনলেন একটা, আরও কিনলেন আগে চারটা, বিক্রি করলেন একটা।
হ্যাঁ ভাই, জি, একটা বিক্রি
তো একটা বিক্রিতে কত টাকা লাভ বের হয়েছে?
এই 2500 টাকা।
২৫০০ টাকা মতো। আর এগুলো ১,০০০ করে বলছে, তবুও দেন নাই।
না,
তাহলে একটা গরুতে আপনার কত টাকা লাভ হলে সেল দিয়ে দেন?
এই 2-3 হাজার, 2,500।
২-৩ হাজার, ২,৫০০। আচ্ছা, এই যে আপনারা যে গরুটা কিনেছেন, এটাকে মূল মালিকের কাছ থেকে কিনেছেন নাকি আবার ব্যবসায়ীর কাছ থেকে কিনেছেন?
এই ব্যবসার কাছে কিনছি, মূল মালিকের কাছে কিনছি, মানে যার কাছে যেমন দাম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে ব্যবসায়ীর কাছে কিনলে তো তারা অবশ্যই ১-১.৫ হাজার টাকা লাভ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার মানে মূল মালিক থেকে আরেকজন যারা নিয়ে যাবে খামারি, তাদের
এই যে একটা গরু ভাই 3 বার 4 বার বিক্রি হয়, তারপরে কাছে।
মানে ২-৩ হাত বদল হলেই ৫ থেকে ৬ হাজার টাকা বেড়ে গেল।
হ্যাঁ, যারা মূল আর বাসা থেকে নিয়ে এসে নেওয়ার পরে ওদের কাছে ফের আমরা কিনে নিই, আমাদের কাছে ফের আরও কেউ কিনে নিয়ে বিক্রি করে, মানে হাত বদল হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিনে এই হাত বদল হলেই দাম বাড়ে।
হ্যাঁ, দাম হয়ে পারে গেল।
আচ্ছা আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার আছে? কেউ যদি যোগাযোগ করতে চায় একটু দেন তো আমাদের।
হ্যাঁ আছে ভাই, 0173 43, হ্যাঁ 77 063।
হ্যাঁ, 0173 43 77 063, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ ভাই,
আর আমরা যে গরুগুলো রেটটা দেখলাম, যদি এগুলো ঘুরে যায়, কেউ যদি সমাধান লাভ দিতে চায়, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর কোনটা কোনটা দাম দিলেন?
এটা দিছি ভাই 70 দাম দিছি,
এটা ৭০। এটা কত কত হলে নেওয়া যাবে?
এটা 80 যা আছে 80।
মানে আপনার টার্গেটে কত হলে নিতে পারবেন?
1-1.5 হাজার হলে 2,000 হলে
আচ্ছা আচ্ছা, ৭১, ৭১.৫ বা ৭২ হলে নেওয়া যাবে। তার বিক্রি কেমন কত আসতে পারে?
এটা বলা যাবে না ভাই, বাজারের আমদানির উপর, আমদানির উপর।
মানে আইডিয়া একটা আমদানির উপরে না
এখন আমদানি বেশি হয়ে গেলে আমার লসও হতে পারে, আর আমদানি একটু কমলে বাজার ভালো হলে লাভ হবে, এই আর কি।
লস হতে পারে না। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।